আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম অসম্ভব সুন্দর আকর্ষণীয় মন মাতানো three D dining set, Korean velvet silk cotton কাপড়ের তৈরি ডাইনিং সেটগুলো আজকে পাচ্ছেন। প্রতিটি ডাইনিংয়ের সাথে সাথে ছয়টি করে চেয়ার কাভার, প্রতিটি চেয়ার কাভার মাপ হচ্ছে একুশ আঠারো এবং প্রতিটি ডাইনিংয়ের মাপ হচ্ছে ষাট চুরাশি, পাঁচ ফিট সাত ফিট এবং ডাইনিং চেয়ার কাভার হচ্ছে একুশ আঠারো। আমাদের এই পণ্যগুলো আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এবং এই ডাইনিং সেটের প্রাইস হচ্ছে সাত পিসের প্যাকেজ মাত্র এগারোশো নব্বই টাকা। মাত্র এগারোশো নব্বই টাকায় সাত পিসের প্যাকেজে পাচ্ছেন একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করি সারা বাংলাদেশে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর পাঠিয়ে দিবেন এবং সরাসরি আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেট, চোদ্দো পনেরো ষোলো আঠারো নম্বর দোকান। সরাসরি আমাদের দোকানে চলে আসবেন এবং আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে করে আমরা আপনাদেরকে দিতে আমাদের অনেক সুবিধা হয়, আপনারও কষ্ট করতে হবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।